দক্ষিণ কাশ্মীরের পুলগম জেলার আখাল এলাকায় শুক্রবার রাতেই শুরু হয় গুলির লড়াই ভারতীয় সেনাবাহিনীর গুলিতে এক জঙ্গি নিহত চেনার কর্পস এক অ্যান্ডেলায় পোস্ট করে জানায় রাতভর থেমে থেমে তীব্র গুলি বিনিময় চলে সতর্ক সেনা সদস্যরা নিয়ন্ত্রিতভাবে পাল্টা গুলি চালান এবং সন্ত্রাসীদের ঘিরে ফেলে সংযোগ বজায় রাখেন এখনও পর্যন্ত একজন সন্ত্রাসবাদীকে নিকেশ করা হয়েছে অভিযান এখনও চলছে খবরের দিকে আমাদের নজর রয়েছে দক্ষিণ কাশ্মীরের বুলগাম জ আখাল এলাকায় শুক্রবার রাতে শুরু হয় গুলির লড়াই ভারতীয় সেনাবাহিনীর গুলিতে এক জঙ্গি নিহত হয়েছে চীনার কোর্স এক্সানেলে পোস্ট করে জানায় রাতভর থেমে থেমে তীব্র গুলি বিনিময় চলে সতর্ক সেনা সদস্যরা নিয়ন্ত্রিত ভাবে পাল্টা গুলি চালান এবং সন্ত্রাসীদের ঘিরে ফেলে ও সংযোগ বজায় রাখেন এখনো পর্যন্ত একজন সন্ত্রাসবাদীকে নিকেশ করা হয়েছে অভিযান এখনও চলছে দক্ষিণ কাশ্মীরের কুলগাম জেলার রাখাল এলাকায় শুক্রবার রাতে শুরু হয় গুলির লড়াই ভারতীয় সেনাবাহিনীর গুলিতে এক জঙ্গি নিহত চেরার কোর্স এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানায় রাতভর থেমে থেমে তীব্র গুলি বিনিময় চলে সতর্ক সেনা সদস্যরা নিয়ন্ত্রিতভাবে পাল্টা গুলি চালান এবং সন্ত্রাসীদের ঘিরে ফেলে সংযোগ বজায় রাখেন এখনো পর্যন্ত একজন সন্ত্রাসবাদীকে নিখেশ করা হয়েছে অভিযান এখনো চলছে আবারও কাশ্মীর উত্তপ্ত কাশ্মীরের কুলগামে ফের এনকাউন্টার বাহিনীর গুলিতে নিকেশ এক জঙ্গি দক্ষিণ কাশ্মীরের কুলগাম জেলার আখাল এলাকায় শুক্রবার রাতে শুরু হয় গুলির লড়াই तो जम्मू जम्मू आदि, में टेलीफोन लाइनें हुए शाम के जो है में कुलगाम के अंदर एक एनकाउंटर सिक्योरिटी फोर्स जो मेडिश के दरमियान हुआ था उसके तहत काफी अंधेरा होने के तहत ऑपरेशन को कॉल ड्रॉप करना पड़ा लेकिन अलग हमने देखा साढ़े पांच बजे एक बार फिर इनकाउंटर जो है वो शुरू हो गया बता रहे हैं की दो से तीन मीटर जो है वहाँ पर मौजूद हो सकते हैं और इस पूरे एरिया को जो है मारने में लिया गया है और चूंकि के वक्त कश्मीर के अध्यक्ष

कितनी कामयाबी सिक्यूरिट कोश को और मिल सकती है और जिस तरीके बता रहे हैं कि एक मिनट जो है वहाँ पर मार गिराया गया है और भी दी दोनों तरफ से जारी है यहाँ पर डिपार्टमेंट सिक्यूरिटी किए गए है जहाँ एक तरफ से अमरनाथ यात्रा जारी है वही दूसरी तरफ से खिलाफ जो सफाई थी मुहिम जो है फोर्स तो के छह मिनट की आलू में देखा उधमपुर के अंदरवाड़ के अंदर अलग अलग छह मार गिराया गया और आज सुबह ही को अक्खल गाँव में जो है मीटर्स को यहाँ पर मार गिराया गया है उसी भी और तलाश जो है जारी है फिलहाल इंट्री एक्टिंग पॉइंट को सील कर लिया गया है जो आवाजाई तलाश है की वो फिलहाल बंद कर ली गई है শুক্রিয়া আদিল আমার সাথে যে খবর থেকে আমাদের নজর ছিল দক্ষিণ পশ্চিম কাশ্মীরের কুলগাউন জেলার আখাল এলাকায় শুক্রবার রাতে শুরু হয় গুলির লড়াই ভারতীয় সেনাবাহিনীর গুলিতে এক জঙ্গি নিহত হয়েছে ইতিমধ্যে চীনার ফোর্স এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছে রাতভর থেমে থেমে তীব্র গুলি বিনিময় চলে সতর্ক সেনা সদস্যরা নিয়ন্ত্রিতভাবে পাল্টা গুলি চালান এবং সন্ত্রাসীদের ঘিরে ফেলে সংযোগ বজায় রাখেন এখনো পর্যন্ত একজন সন্ত্রাসবাদীকে নিকেশ করা হয়েছে অভিযান এখনো চলছে